আজকে হাঁড়ি নিয়ে বসে রয়েছে কেন? কি রান্না করলে? বিরিয়ানি নাকি?
বিরিয়ানি আজকে যেটা রান্না করেছি সেটা হচ্ছে শীতকালের স্পেশাল রান্না, যেটা খেতে কিন্তু সবাই ভালোবাসে আর আমারও ভালো লাগে।
শীতকালে স্পেশাল রান্না মানেই তো বিরিয়ানি, আমি এটাই জানি।
শীতকালের স্পেশাল রান্না বিরিয়ানি হয় বলো বন্ধুরা?
হ্যাঁ, আমি এটাই জানি, হাঁড়ি নিয়ে বসে রয়েছে মানে বিরিয়ানি, এর বাইরে কিছু নয়।
শীতকালের স্পেশাল রান্না। না না না, শীতকালের এমন কিছু স্পেশাল রান্না যেটা সমস্ত সবজি দিয়ে করা যায়। আর দেরি করছি না,
ও বাবা, ও তাহলে তোমার কাছেই স্পেশাল, আমার কাছে স্পেশাল নয়।
দেখো খিচুড়ি করেছি, খিচুড়ি, শীতকালের স্পেশাল খিচুড়ি। তার সাথে কি আছে জানো? সব ভালো আছে। এতে গাজর, বিনস, আচ্ছা ফুলকপি, কড়াইশুঁটি, আলু সব কিছু দিয়ে করেছি। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে খিচুড়ি করতে গেলে আমরা ওটা কি বলে মুগের ডাল দিয়ে করি, মুগের ডাল। তো মুগের ডাল দিয়ে কিন্তু আমি আজকে খিচুড়িটা করিনি, আজকে খিচুড়িটা করেছি আমি মুসুর ডাল দিয়ে। কেননা মুগের ডাল দিয়ে করলেই খিচুড়ি আমার খুব অম্বল গ্যাস হয়, আর অনেকেরই মুগের ডাল দিয়ে করলে খুব অম্বল গ্যাস হয়, ওই জন্য করিনি। আর খিচুড়ির সাথে কি আছে দেখো, এই দেখো খিচুড়ির সাথে কি করে নিয়েছি দেখো, গরম গরম ডিম ভাজা। দেখেছো কি খারাপ করেছি বলো? সাথে আছে বেগুন ভাজা, আবার এই দেখো প্যাকেটে বাঁধা পাঁপড় ভাজা। আজকে একদম স্পেশাল খাওয়া দাওয়া, স্পেশাল।
তা পাঁপড়টাকেই সগড়ি করে ফেললে পুরো?
হ্যাঁ, এটা একদম এরকমই ভেজেছি। এবার বলো, পছন্দের রান্না করেছি তো? ভালো লাগছে তো?
ওই মোটামুটি পছন্দ, বিরিয়ানি হলে বেশি পছন্দ তো।
হ্যাঁ, আজকে আর চচ্চড়ি টচ্চড়ি করিনি, চচ্চড়ি করলে ভালো হতো, সময় পাইনি, আজকে এইরকম করে।
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম যে হয়তো তারপরে হয়তো চচ্চড়ি বেরোবে, কিন্তু দেখলাম চচ্চড়ি আর বেরোলো না।
না, আজকে আর চচ্চড়ি বেরোবে না, অন্য একদিন চচ্চড়ি দিয়ে খাওয়াবো।
হুম।
আজকে এইটাই খাও। এই দেখো কেমন হয়েছে বলো,
খিচুড়ি যখন করেই ফেললে তাহলে একটু কচুরি, একটু চচ্চড়ি, একটু ছ্যাঁচড়া টাইপের করে ফেললেই হয়ে যেত খাওয়াটা ভালো।
এবার খেয়ে দেখো কেমন হয়েছে আর বলো কেমন হয়েছে। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। গরম গরম খিচুড়ি খাওয়ার সময় একটু দেখে খাবে, হ্যাঁ? বিনস বলে যেন কাঁচা লঙ্কা খেয়ে নেবে না। আজকে একটু খিচুড়িতে না কাঁচা লঙ্কা দেয়া আছে। চলো এটা আমি আমার জন্য নিয়ে নিলাম।
যাক, বলেছো ভালো করেছো, না হলে তো কাঁচা লঙ্কাকেই কামড় দিতাম বিনস বলে।
হ্যাঁ, তো তুমি আগে খেয়ে দেখবে কেমন হয়েছে, না আমি খেয়ে দেখবো বলো?
না না, তুমি খেয়ে দেখো আগে, তুমি আজকে আবার ডাল চেঞ্জ করেছো বলে কথা।
এই আজকে এক একটা বেগুন একটু কালো কালো হয়ে গেছে, পুড়ে যায়নি, একটু কালো হয়ে গেছে জানো। আর একটু পাঁপড় ভাজা নিয়ে নিই, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে জানো।
যাক ভালো। হুম।
এই দেখো আরো আছে, তোমার লাগবে না।
আগে খিচুড়িটা ভালো হয়েছে কিনা খেয়ে দেখবে তো।
আচ্ছা আমি খিচুড়িটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, আগে খিচুড়িটা খেয়ে দেখো, তবে তো আবার আমি খাবো।
তোমার খাওয়া হয়নি, আমি খেয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ, বলার কিছু নেই, আগে তুমি চেক করো, এখন এরকমই সিস্টেম চলছে।
সবাই বলবে তুমি খাওনি, আমি খেয়ে নিচ্ছি।
আগে বউকে খাইয়ে দাও, দিয়ে খাবার দাবার চেক করিয়ে নাও, তারপরে।
আমার ছেলের ভালো লেগেছে? ভালো লেগেছে?
না।
ওর ভালো লাগে, ওর খিচুড়ি ভালো লাগে না, যত যাই বলি না কেন ওর খিচুড়ি ভালো লাগে না।
ভাই, প্লেন খিচুড়ি হলে তবু খাওয়া যায়।
না রে, ভালো হয়েছে তো। আজ মুসুর ডাল দিয়ে করছি, এই প্রথমবার করলাম।
আমার দু চোখে সহ্য হয় না।
আমি খিচুড়ি করলে মুগের ডাল দিয়ে করি।
সাথে গরম গরম ডিম ভাজা। ও কি লাগছে খেতে।
না তাহলে খিচুড়ি ঠিক আছে তো? তাহলে এবার আমি খাওয়া শুরু করি খিচুড়ি। এবার আমি চেক করে দেখি তোমার খিচুড়ি কেমন হয়েছে।
আমি আর কথা বলতে পারছি না, বুঝতে পারছো, দারুণ খেতে লাগছে। চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। টাটা।